আমাদের 7 দাগ পর্যন্ত কমপ্লিট না?
জি স্যার।
তাহলে আজকে 8 দাগ থেকে, 8 দাগের অঙ্কে বলা আছে 3 plus root 3 into z plus 2 সমান 5 প্লাস 3 রুট 3।
জি স্যার। 3
এটার করতে হবে কি আমাদের সমাধান।
সমাধান
তার মানে এই জায়গা চলক আছে জেড, ওর মান বের করতে হবে, এই না কথা?
বের করতে হবে। জি স্যার।
আচ্ছা বলো অঙ্কটা কি আছে? 3 plus
3 plus root 3 into
Root 3
3 plus root 3, এটা একটা ব্র্যাকেট আটকানো, তারপরে ব্র্যাকেটের সাথে জেড আছে, জেড প্লাস 2
root 3 bracket z plus 2 2
equal
সমান 5 plus 3 root 3
সমান 5 plus 3 root
3
3 root 3। অঙ্ক তো এই নাকি?
জি স্যার।
বাহ, আচ্ছা 3 প্লাস রুট 3 সাথে আছে কি জেড, 2 আছে প্লাস আকারে, যদি আমি অপর সাইডে নিই তাহলে কি হয়ে যাবে?
জি স্যার। জেড sir minus.
minus.
Minus, তাইলে 5 প্লাস 3 রুট 3 মাইনাস কত হবে? 2, বা 3 প্লাস রুট 3 নাকি, সাথে কি গুণাকারে জেড সমান, দেখো 5 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কত থাকবে?
জি স্যার। জি স্যার 3
3, তাহলে 3 প্লাস 3 রুট 3 কি এরকমই তবে?
3। জি স্যার।
আচ্ছা, বা 3 প্লাস রুট 3 ইন্টু জেড সমান, এই রাশিটা আমরা একটু মানে সাজাই লিখব। একটা পূর্ণ 3, যদি কোথাও একটা পূর্ণ 3 থাকে তাহলে ওই একটা সংখ্যা সমান তুমি রুট কয়টা সংখ্যা লিখতে পারবা?
দুইটা।
দুইটা, মানে একটা পূর্ণ 3 সমান দুইটা রুট 3, এই দুইটা আবার গুণ করলে একটা পূর্ণ 3 হয়। এইগুলো আমরা আগে অনেক আলোচনা করছি, অনেক অঙ্ক এরকম আসছে আমাদের, কি আসছে না? তাহলে একটা পূর্ণ 3 সমান কয়টা রুট 3?
দুইটা।
দুইটা। আমরা একটু সাজাই লিখি, যেমন 3 রুট 3 প্লাস, তাহলে একটা পূর্ণ 3 সমান কয়টা রুট 3?
3। দুইটা।
দুইটা রুট 3। কোনো সমস্যা আছে?
না স্যার।
নাই। বা থ্রি প্লাস কী হবে? Root three into Z সমান, দেখো এই দুইটা রাশির ভিতরে থেকে কি কমন যায় হামিম?
Root three Z
এই দুইটা রাশির ভিতরে তো sir root three।
root three
Root three common যায়। তাহলে রুট থ্রি কমন যদি যায় তাহলে প্রথম রাশি থেকে রুট থ্রি কমন গেছে, বাকি থাকবে কি?
Three
three, এই থ্রি বসালাম, তারপরে প্লাস এই রাশি থেকে তো একটা রুট থ্রি যাবে, তাহলে আরেকটা রুট থ্রি থাকার কথা না, তাহলে রুট থ্রি থাকবে।
plus জি স্যার।
বা জেড সমান three plus root three Z এর সাপেক্ষে ছিল কি গুণাকারে, যখন ডান পাশে যাবে তখন কি হবে?
জি স্যার।
ভাগ।
ভাগ।
ভাগ। তাহলে এই রাশিটা কোথায় যাবে? সম্পূর্ণ উপরে যাবে। তাহলে root three into three plus root three, আর নিচে নিচে যাবে থ্রি প্লাস রুট থ্রি, কি ঠিক আছে না?
Root three. জি স্যার।
বাম পাশেটা ছিল গুণাকারে, ডান পাশে আসলে ভাগ।
ভাগ আকারে।
তাহলে থ্রি প্লাস রুট থ্রি আর থ্রি প্লাস রুট থ্রি কি কাটাকাটি করা যায়?
জি স্যার।
তাহলে জেড সমান রুট থ্রি, এইটা হবে অ্যান্সার। ঠিক আছে, কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
না স্যার।
না। তাহলে এখন কয় দাগ? 9 দাগ।
9 দাগ।